আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা দিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে বড়মা ভালো লেগেছে ইয়েস ইয়েস ভিডিও ভালো লেগেছে ইয়েস আমাকে পাওয়া যাবে ঈদের আগে আর অনেকবার সব বর্বাদের ট্রেলার গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগে জায়গা তৈরি হচ্ছে স্পেশালি একটা একটা জিনিস সবার কাছে খুব ভালো লাগছে সবার কাছে আমি আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো দেশের মধ্যেই করত কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের بس ابھی লিলি হালাল বিউটি সপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সপ দীপ্তিময় উজ্জ্বল তকের জন্য যেমন গানের ট্রেলার টিজার জি আকারে রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়ায় ইংলিশ থেকে আপনারা যে কোন ধর্মের যে কোন বর্ণের হোয়াইট মিগন থেকে শুরু করে ব্ল্যাক পিপল সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে